আল্লাহ আমাকে আপনাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে আদায় করার তৌফিক দান করে দেন।
আমিন।
একটু জোরে বলেন না আমিন।
আমিন।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে আল্লাহর ওয়াদা আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। এটা আল্লাহর ওয়াদা যে আমি আমার বান্দাদেরকে মাফ করে দিব যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দাঁড়াতে হবে কার কাছে? একটু কলজা থেকে বলেন না, কার কাছে দাঁড়াতে হবে? হাসরের ময়দানে সব বান্দারা হাজির, কেউ বাকি নাই, সবাই হাজির। ইহুদিদেরকে হাজির করা হবে, খ্রিস্টানদেরকে হাজির করা হবে, বৌদ্ধদেরকে হাজির করা হবে, মুশরিকদেরকে হাজির করা হবে, মুমিনদেরকে হাজির করা হবে। কেউ কেউ সেদিন ডাক দিয়ে বলবে, হায় আফসোস, যদি আমি মাটি হয়ে যেতাম, আজকের এই দিনে যদি আমি মাটি হয়ে যেতাম, আমি বেঁচে যেতাম। কুনতু তুরাবা, যদি মাটি হয়ে যেতাম, মাটি হয়ে যেতাম। বলেন তো সেদিন আফসোস করে কোনো লাভ আছে? একটু আওয়াজ দিয়ে বলবেন, লাভ আছে? আল্লাহ তাআলা সূরা বাকারা সূরা কলমের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। সূরা কলমের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, ওই দিনের কথা স্মরণ করো, ওই দিনকে ভয় করো যেদিন সাক খুলে দেওয়া হবে। বলে সাকি, অনেক মুফাসসিরিনে কেরাম এই সাকের অর্থ করেছেন যে আল্লাহ তাআলা সেদিন পায়ের গোড়ালির উপরিভাগ খুলে দিবে, পায়ের গোসা খুলে দিবেন। কেন?
যে দে আমাকে সেজদা দে, আমাকে সেজদা কর। তবে সাবধান, আল্লাহর পায়ের গোড়া যেমন কোরআনে ওয়াজহুন বলা হয়েছে, আল্লাহর চেহারা ইয়াদুন বলা হয়েছে, আল্লাহর হাত। কারণ আল্লাহর হাত, আল্লাহর চেহারা মনে হয় আপনার আমার চেহারার মতো। একটু আওয়াজ দেন, একটু আওয়াজ লাগবে। আল্লাহ কেমন এটা আমরা জানি না। আল্লাহকে কোনো আকারে সাব্যস্ত করা এটা বেয়াদবি। আপনি যেই আকারে সাব্যস্ত করবেন ওটাই হবে বেয়াদবি। কথা কয় না? হাসরের ময়দানে আল্লাহকে দেখা যাবে, কেমন দেখবো এটা যখন দেখবো তখন, কিন্তু আল্লাহ কেমন এটা আমরা জানি না। আন্দাজ করেন না আবার যে আল্লাহর হাত মনে হয় আমগো হাতের মতো, আল্লাহর পা মনে হয় আমগো পায়ের মতো, আল্লাহর চেহারা মনে হয় আমগো চেহারার মতো, এরকম আন্দাজ করবেন তো বেঈমান। কথা কয় না? হাসরের ময়দানে আমরা আল্লাহকে দেখবো কিনা? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আমরা মাওলাকে দেখবো কিনা? আল্লাহ নবী বললেন, দুপুর বেলা যদি আকাশে কোনো বৃষ্টি না থাকে, দিনের বেলা আসমানের সূর্যকে দেখতে কোনো অসুবিধা হয়? তোমরা সূর্য দেখোনি? বলে হ্যাঁ দেখি। বলে সূর্য যেমন দেখো, হাসরের ময়দানে মাওলাকেও তোমরা তেমন দেখবা। আল্লাহ নবী বললেন, পূর্ণিমার রাত আকাশ যদি মেঘাচ্ছন্ন না থাকে, আকাশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পূর্ণিমার রাত ওই চোদ্দ পনেরো তারিখের রাতের চাঁদের চাঁদটাকে তোমরা দেখতে কোনো অসুবিধা হয় নাকি? বলে না না না। আকাশ যেমন পরিষ্কার থাকলে পূর্ণিমার চাঁদ যেমন দেখা যায়, বলে হাসরের ময়দানে বিচার দিবসে বান্দা আল্লাহকে দেখতে দেখতে কোনো অসুবিধা হবে না। তবে আল্লাহ কেমন এটা আমরা কেউ জানি না, এজন্য আল্লাহকে কোনো আকারের সাথে আমরা মিলাই না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক। হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলেন, যেদিন চরম সংকটময় দিন আসবে, আল্লাহ তাআলা সাক পায়ের গোড়ালি খুলে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, আয় আয় আয়, আমাকে সিজদা দিয়া দেখায় দে।
ওই দিনের অবস্থাটা কেমন হবে বলে, ইহুদিদেরকে ডাকা হবে, খ্রিস্টানদেরকে ডাকা হবে, মুনাফিকদেরকে ডাকা হবে, সব বান্দা হাজির। ওই দিন যেই বান্দা যাকে সেজদা দিছে, যার পূজা করছে, ওই বান্দার সাথে ওই বান্দার সাথে যে যাকে পূজা করছে ওই পূজা করনেওয়ালা জিনিসের সাথে বান্দা পিছে পিছে আল্লাহর সামনে দাঁড়াবে। আপনি কার পূজা করেন একটু চিন্তা করেন, যার পূজা করেন তার পেছনেই আল্লাহর সামনে দাঁড়াবেন। এজন্য দিল পরিষ্কার করে ইমানের আওয়াজ দিয়া বলবেন, একজনের পূজা হবে, দাসত্ব হবে একজনের, দিল থেকে ইমানের আওয়াজে বলেন তিনি কে? তাইলে আল্লাহর কাছে থাকবেন। ইহুদিদেরকে ডাকা হবে, বলবে বলো তোমরা কার পূজা করেছো, কার ইবাদত করেছো? ইহুদিরা ডাক দিয়া বলবে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বলা হবে তোরা কার পূজা করেছো? বলা হবে আমরা আল্লাহর পুত্র উযাইর আলাইহিস সালামের পূজা করেছি। জোরে কোন নাউযুবিল্লাহ। মা কানা লিল্লাহি আন ইয়াত্তাখিযা মিন ওয়ালাদিন সুবহানা। কোরআনে আল্লাহ বলছেন যে আমার কাজ না কারো বাপ হওয়া, কোন সন্তানের পিতা হওয়া, কোন সন্তান জন্ম দেওয়া, এটা আমার কাজ না। এগুলো থেকে আমি পবিত্র। ইদা কাদা আমরা, আমি যখন কিছু করার ইচ্ছা করি, ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, সেটার জন্য বলি হও আর হয়ে যায়। একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আজ এই কোরআনের আয়াত তারা মানে না। হাসরের ময়দানে তারা ডাক দিয়ে বলবে, উযাইরের পূজা করতাম, আল্লাহর পুত্র উযাইর আলাইহিস সালামের পূজা করতাম। এবার আল্লাহ তাআলা বলবেন, আল্লাহর পক্ষ থেকে জানায় দেওয়া হবে, ও জাহান্নামীর দল, দুনিয়াতে বলা হয়েছিল আমার কাজ এগুলো না, আমি এগুলো থেকে পবিত্র মানো নাই, যা পূজা করেছো, এখন তোমরা কি চাও বলো, কি চাও? বলে গলাটা শুকায় গেছে, এত পিপাসা, এত পিপাসা, এক ফোঁটা পানি যদি পাইতাম কলজাটা একটু ঠান্ডা করতাম, কলজাটা শুকায় গেছে, পানি নাই, একটু পানির দরকার। হাসরের ময়দানে পানি পান করাবে কে? যে পানি পান করাবে তার সাথেই তো তাদের দুশ্মনী। হাসরের ময়দানে উম্মতদেরকে ডাকিয়া ডাকিয়া আল্লাহর নবী হাউজে কাউসারের পানি পান করায় দিবে। একবার যাকে পান করাবে তার জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর পিপাসা লাগবে না।
তো নবী তো সেদিন তাদের পানি পান করাবে না, কারণ তারা নবীর দুশমন। একটা জবানও বন্ধ রাখবেন না, দিলে যদি ইচ্ছা থাকে কলজা থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, কবুল করার মালিক আমার আল্লাহ। বলেন, হাউজে কাউসারে আমরা নবীর হাত থেকে পানি হাউজে কাউসার পান করতে চাই কি চাই না? আমি আপনাদেরকে আলোচনায় শোনাইছিলাম হাউজে কাউসারটা কি। বলে হাউজে কাউসার হলো তিরিশ পারা কোরআন। এই কোরআনের একটা বাস্তব সুরত আছে, বাস্তব একটা আকৃতি আছে। জমিনে কোরআনকে দেখা যায় একটা বই, কিন্তু ইন্তেকালের পর আল্লাহ নবীর সামনে দাঁড়াবার পর, আল্লাহর সামনে দাঁড়াবার পর হাউজে কাউসারকে আর কোরআনকে আর বইয়ের মতো দেখা যাবে না। কোরআনকে আল্লাহ একটা বাস্তব আকৃতি দান করবেন, ওই আকৃতিটাই হলো হাউজে কাউসার। কোরআনের পাগলাদের এই জমিনে কলিজা ঠান্ডা হইত না, যত তেলাওয়াত শুনতো ততই মজা, মজা ফুরায় না, যতই তেলাওয়াত শুনে ততই তৃপ্তি। বলে তাদের তৃপ্তি মিটায়া তাদেরকে পান করায় দেওয়া হবে। কোরআনের যে বাস্তব শরীর আল্লাহ দিবেন, হাউজে কাউসার বরফের চাইতে ঠান্ডা, দুধের চাইতে সাদা, দুনিয়ার স্বাদ বলে অরিজিনাল মধু, এটা সব থেকে মজার স্বাদ মিঠার মধ্যে। বুঝাবার জন্য বলা হয়, বলে মধুর চাইতেও মিঠা আমার নবী পান করায় দিবেন ওই হাউজে কাউসার থেকে। যে একবার পান করবে তার আর কোনো তৃষ্ণা তার থাকবে না। পান করতে মন চায়নি? বলেন না, পান করতে মন চায়নি? তাইলে কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আমরা কোরআন যেখানে সেখানে থাকতে চাই কি চাই না? ওরা সেদিন ডাক নিয়ে বলবে, আল্লাহ পানি, কলজা শুকায় যাইতেছে, এক ফোঁটা পানি যদি পাইতাম। এবার তাদেরকে ফেরেশতারা দেখায় দেবে, যাও পানি দেখা যায়, যাও। বলে দূর থেকে মরীচিকা পানির মতো মনে হয়, আসলে পানি না, আসলে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনে এমন উত্তপ্ত হয়ে থাকবে, জ্বলতে থাকবে, জাহান্নামের আগুনের এক অংশ আরেক অংশ থেকে খেয়ে ফেলবে, এমন কঠিন ভাবে উত্তপ্ত হতে থাকবে। দূর থেকে তারা পানির আশায় দৌড়ায় যাবে, দৌড়াইতে থাকবে, যত যায় তত দূর, যত যায় তত দূর।
মনে হয় যেন পানি, আসলে জাহান্নামের আগুন। এভাবে দৌড়াইতে দৌড়াইতে এক সময় ওই জাহান্নামের কিনারায় যাবে, আর এই জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। তাফসীরে এসেছে, ওরা যে বলছিল আমরা উজাইরের পূজা করতাম, আল্লাহর পুত্র, তো উজাইর আলাইহিস সালামের আকৃতি দেওয়া হবে, শয়তান আকৃতি দেওয়া হবে, উজাইর আলাইহিস সালামের আকৃতি দিয়া ওই পিছে পিছে, তো শয়তান তো তাদেরকে ঢুকায় রাখছে, পিছনে পিছনে দৌড়াবে আর ওই শয়তান সহ জাহান্নাম পড়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? এবার আল্লাহ খ্রিস্টানদেরকে ডাকবেন, বল তোরা কার বন্দেগী করেছো, কার ইবাদত করেছো? খ্রিস্টানরা ডাক দিয়া বলবে আল্লাহর পুত্র ঈসা আলাইহিস সালামের ইবাদত করেছি। এবার আল্লাহর পক্ষ থেকে ডাক দিয়া বলা হবে কি চাও? বলে কলিজাটা শুকিয়ে গেছে, কলিজাটা ফেটে যাইতেছে, এক ফোঁটা পানি চাই। তাদেরকে বলা হবে যাও, যার পূজা করছো ওই যে তার পেছনে পেছনে জাহান্নামে যাও। ঈসা নবীর আকৃতি দেওয়া হবে, ওই শয়তান ঈসা নবীর সুরত দিয়া শয়তানকে সুদ্ধা পেছনে পেছনে দৌড়াবে, দৌড়াইতে দৌড়াইতে পানির আশা করে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহ তাআলা বলেন মুশরিকদেরকে ডাকা হবে, কার পূজা করছো? মূর্তি দেবতা, এই দেবতাগুলা সুদ্ধা তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। এই পাথরের বানানো দেবতা সুদ্ধা তারা সুদ্ধা জাহান্নামে পড়ে যাবে। আল্লাহ বলেন আমি গাদ্দারদের জন্য জাহান্নাম রেডি করে রাখছি। এবার মুশরিকরা জাহান্নামে চলে গেল, খ্রিস্টানরা বৌদ্ধরা জাহান্নামে চলে গেল, সবাই জাহান্নামী, বেঈমানরা জাহান্নামে পড়ে গেল। এবার যারা কালেমায় বিশ্বাসী, মুমিন দাবিদার, মুসলমান দাবিদার, সব আল্লাহর সামনে হাজির। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন তোরা কি মুমিন ছিলি? বলবে হ্যাঁ আমরা মুমিন ছিলাম। এখানে কিন্তু মুনাফিকও আছে, এই জায়গায় নামের মুসলমানও আছে, আবার কামের মুসলমানও আছে, সব আল্লাহর সামনে ডানে বামে হাজির। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন ঠিক আছে প্র্যাকটিক্যাল, তোরা যে আমার গোলামি করছু আজকে আমার সামনে প্র্যাকটিক্যাল দেখায় দিবি, আমি আল্লাহ যে তোদের, আমি তোদের রব জমিনে স্বীকার করেছো, আজকে প্র্যাকটিক্যাল দেখায় দিবা। ইয়াউমা ইউকশাফু আন সাক, আল্লাহ তাআলা নূরের তাজাল্লি বিচ্ছুরিত হবে। আল্লাহ পাকায় দিবেন, আয় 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 আমার সিজদা দে, ইউদআউনা ইলাস সুজুদ, আমি আল্লাহর সিজদা দে, আমি মাওলার সিজদা দিয়া দেখা দে। ফালা ইয়াস্তাতিউন, যারা জমিনে একনিষ্ঠ হয়ে মাওলার গোলামি করেছে, বলতে দেরি হবে, তারা মাওলাকে সিজদা দিয়া দেখা দিতে দেরি হবে না। আর যারা সিজদা দেয় নাই তাদের পিঠটা তামার পিতলের মতো শক্ত হয়ে যাবে। বলে তারা হাজারো চেষ্টা করবে সামনে ঝুঁকার জন্য, কিন্তু না না না, পিঠ একেবারে শক্ত হয়ে যাবে, তামা হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত হয়ে যাবে। আল্লাহর সামনে সেদিন মাথা নত করতে পারবে না, চাইবে সামনে যায়, তারা পেছনের দিকে পড়ে যাবে। তাই আল্লাহ তাআলা যাচাই করলেন, মুনাফিকরা ধরা পড়ে গেল, নামের মুসলমানরা ধরা পড়ে গেল। ফালা ইয়াস্তাতিউন, গাদ্দাররা সেদিন আল্লাহকে সিজদা দিয়ে দেখায় দিতে পারবে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা, লজ্জায় তাদের চক্ষু নিম্নগামী হয়ে যাবে। তারহাকুহুম দিল্লা, চারদিক থেকে লাঞ্ছনা বঞ্চনা বেজ্জতি তাদেরকে ঘিরিয়া ফেলবে। আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়া বলবেন, আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। জমিনে তোদেরকে সিজদা করার জন্য ডাকা হয়েছে, তোরা জমিনে সিজদা করো নাই, তোরা সুস্থ সবল ছিলি। আমি আল্লাহ তোদেরকে সুস্থতার নিয়ামত দান করেছিলাম, দুইটা পা দিছিলাম। আমি আল্লাহ তোদেরকে সুস্থ মস্তিষ্ক দান করেছিলাম, চোখের আলো দিছিলাম। আমি সুস্থতার নিয়ামতের মতো দামি নিয়ামত তোদেরকে দিয়েছিলাম, অথচ জমিনে আমাকে সেজদা করো নাই। আজকে সেজদা করতে চাও কিন্তু পারো না, আজকে চেষ্টা করিয়াও লাভ নাই। জাহান্নামের ফেরেশতাদেরকে বলা হবে, যা যা যা, জাহান্নামের শিকল লাগাইয়া টানিয়া তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। দলিল দিতে ব্যর্থ। আল্লাহর সামনে সেদিন দলিল নিয়ে দাঁড়াতে হবে। একটা জবানও বন্ধ রাখবেন না, দিলটা যদি পরিষ্কার হয় ইমানের আওয়াজ নিয়ে বলবেন আমরা মাওলার সামনে দলিল নিয়ে হাজির হতে চাই কি চাই না? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান হাফাযা আলাইহা, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহর ভয় অন্তরে নিয়া পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহর নবী বলেন কানাত লাহু নূরা, হাশরের ময়দানে এই নামাজ বান্দার জন্য নূর হবে, আলো হবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাশরের ময়দানে অন্ধকার, আলোর প্রয়োজন, রাস্তা দেখে চলার জন্য আলোর প্রয়োজন। নামাজ সেদিন সামনে দাঁড়ায় বলবে আমি আছি। বান্দা তুই জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, নামাজ ওই দিন আল্লাহর সামনে, ওই দিন বান্দার সামনে দাঁড়ায় যাবে লাইট হিসাবে, আলো হিসাবে। আল্লাহ বান্দার সামনে নামাজ আলো হয়ে সামনে হাজির হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন ওয়া বুরহানা, নামাজ হবে বান্দার দলিল, নামাজ হবে বান্দার দলিল। এই দলিল বান্দা আল্লাহর সামনে দলিল দাঁড়ায় যাবে, ডাক দিয়া বলবে আল্লাহ এই তো আমি পাঁচ ওয়াক্ত সালাত তোমার বান্দার ব্যাপারে সাক্ষ্য দিলাম, আমি দলিল। নামাজও সেদিন বান্দার জন্য সুপারিশ করবে, আবার বান্দা প্র্যাকটিক্যাল আল্লাহর সেজদা দিয়া দেখায়ও দিবে। এবার বান্দা নাজাত প্রাপ্ত হবে, ওয়ানাজাতাই ইয়াউমাল কিয়ামা। আল্লাহর ওলিরা বলেছেন ওই দিন নামাজকে বিভিন্ন সুরতে বান্দা দেখবে, যে সময় যেই মুসিবত যা দরকার নামাজকে বান্দা ওই সময় ওই রকম বন্ধু হিসাবে সামনে পেয়ে যাবে। বান্দা সেদিন তুমি জান্নাতে যাওয়ার জন্য গাড়ি দরকার, বাহন দরকার, বাহন। বলে বান্দা নামাজি বান্দা নামাজকে বাহন হিসাবেই দেখবে। বান্দা নজর দিয়ে দেখবে জমিনে আমরা রেলগাড়িতে চলি, রেলগাড়িতে চলি, বলে মেইন একটা বগি থাকে, একটা সামনে আর একটা পেছনে, ওই মাঝখানে প্যাসেঞ্জার গুলা ওঠে আর গন্তব্যে পৌঁছিয়া যায়, সোজা রাস্তায় গন্তব্যে চলে যায়। বলে বান্দা ওই জান্নাতি বান্দারা নজর দিয়ে দেখবে নামাজ দেখা যায়, রেলগাড়ির মতো নামাজকে দেখা যায়, আর ডাকতেছে আয় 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 আমার ভিতরে আয়। বান্দার ওই জমিনে মসজিদ গুলো এক একটা বগি হয়ে যাবে, মসজিদ গুলা বান্দার জন্য সুপারিশ করবে, প্রত্যেকটা মসজিদ এক একটা বগি হবে। বলে সব থেকে প্রধান মসজিদ বাইতুল্লাহ, আল্লাহ পাকের ঘর কাবা, ওটা মেইন ইঞ্জিন, আবার পেছনে মদিনা মুনাওয়ারা আমার নবীর মসজিদ। এরপরে বাকি মসজিদগুলো বান্দার জন্য রেলগাড়ির মতো, বান্দাকে ডাকিয়া ডাকিয়া মসজিদের ভিতরে ঢোকায় নেবে আর বলবে আয় আয় জমিনে আমাদের সাথে সম্পর্ক রাখছো, আজকে আমরাই তোমাকে জান্নাতে ঢুকায় দিব। ওয়ানাজাতান ইয়াউমাল কিয়ামা, এই নামাজ বান্দার নাজাতের কারণ হয়ে যাবে। তাহলে বলেন আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, যেই বান্দা নামাজের হেফাজত করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, লাম তাকুল লাহু নূরাও ওয়ালা বুরহানাও ওয়ালা নাজাহ। বলে বান্দা যদি নামাজ না পড়ো, নামাজ তোমার জন্য নূর হবে না, নামাজ তোমার জন্য দলিল হবে না, নামাজ নাজাতের কারণ হবে না। ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। বলে তার হাসর হবে কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফের সাথে। বেনামাজি বান্দার হাসর হবে ফেরাউনের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খালফের সাথে, বড় বড় গাদ্দারদের সাথে। তাইলে একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ নিয়ে বলবেন আমরা তওবা করলাম, আমরা তওবা করলাম, কাম ব্যাক করলাম, ফিরে আসলাম, এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে চাই কি চাই না? আল্লাহ আমাকে আপনাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে আদায় করার তৌফিক দান করে দেন।
আমিন।
একটু জোরে বলেন না আমিন।
আমিন।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে আল্লাহর ওয়াদা আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। এটা আল্লাহর ওয়াদা যে আমি আমার বান্দাদেরকে মাফ করে দিব যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে আদায়ের তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।